সম্মানিত স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের আমার TUTOR SERVICE-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র প্রথম পরিচ্ছেদ ভাষা ও বাংলা ভাষা নিয়ে। তো চলো সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। এক নম্বর কোশ্চিন, দৃষ্টি প্রতিবন্ধীদের বোঝানোর জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? উত্তর ব্রেইল পদ্ধতি। দুই নম্বর কোশ্চিন, বাংলা ভাষায় কথা বলে কত মানুষ? উত্তর ত্রিশ কোটি। তিন নম্বর কোশ্চিন, ভারতের পশ্চিমবঙ্গে কত মানুষ বাংলা ভাষায় কথা বলে? উত্তর দশ কোটি। চার নম্বর কোশ্চিন, মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা কততম? উত্তর ষষ্ঠ। পাঁচ নম্বর কোশ্চিন, বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? উত্তর ইন্দো ইউরোপীয়। ছয় নম্বর কোশ্চিন, বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। সাত নম্বর কোশ্চিন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর বাংলা লিপি। আট নম্বর কোশ্চিন, বাংলা লিপি কোন লিপির বিবর্ধিত রূপ? উত্তর কুটিল লিপি। এবং বরাবরের মতো তোমাদের জন্য একটি কুইজ কোশ্চিন আছে, সেটি হচ্ছে বাংলাদেশ ছাড়া আর কোথাকার দাপ্তরিক ভাষা বাংলা? আশা করছি তোমরা এই উত্তরটা কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তোমাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, এবং আমি এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের বিষয়ভিত্তিক আলোচনা করব। আর আমি আবারও বলছি, বোর্ড বইয়ের বিশ্লেষণ ছাড়া ভালো রেজাল্ট কখনোই সম্ভব নয়। কাজেই সবাইকে।